সাত তারকার রেকর্ড ভাঙলেন যশস্বী জয়সওয়াল। সুনীল গাভাস্কারকেও পিছনে ফেললেন তরুণ। ক্রিকেটের ইতিহাসে নাম উঠল যশস্বীর। জানেন ঠিক কী রেকর্ড গড়েছেন এই তরুণ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। দু হাজার চব্বিশ সালে এখনও পর্যন্ত টেস্টে সব থেকে বেশি রান করা ভারতীয় ক্রিকেটার হলেন যশস্বী জয়সওয়াল। চলতি ক্যালেন্ডার বর্ষে তিন ফরম্যাট মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ইতিমধ্যেই এক হাজার রানের গণ্ডি টপকেছেন যশস্বী। তিনি ছাড়া এবছর এখনও পর্যন্ত এই কৃতিত্ব অর্জন করতে পারেননি আর কোনো ভারতীয় তারকা। তবে এর মাঝেই এক নতুন রেকর্ড গড়লেন যশস্বী। সদ্য সমাপ্ত ভারত বাংলাদেশ টেস্ট সিরিজে ধুনাধার ব্যাটিং করে যশস্বী বুঝিয়ে দিলেন যে শুধু নামেই নন, কাজেও তিনি যশস্বী। কেন বলছি, আসুন খোলসা করে জেনে নেওয়া যাক। ইতিমধ্যে বছর বাইশের এই ভারতীয় ক্রিকেটার কিংবদন্তি সুনীল গাভাস্কার এবং আরও ছয় নক্ষত্রের নাম মুছে দিলেন রেকর্ড থেকে। বাংলাদেশের বিরুদ্ধে কানপুর টেস্টের দুই ইনিংসে যথাক্রমে বাহাত্তর ও একান্ন রান করে যশস্বী হয়েছেন ম্যাচের সেরা। তবে সেই সঙ্গে এই একজোড়া হাফ সেঞ্চুরির জেরে তিনি সর্বকালের একটি বিরল টেস্ট রেকর্ড ভেঙে দিলেন। ভারতের মাটিতে টেস্ট ক্রিকেটে এক বছরে সর্বাধিক ফিফটি প্লাস স্কোর করলেন তিনি। একই সঙ্গে তেইশ বছরে পা দেওয়ার আগেই এক বছরে টেস্টে সর্বাধিক রান করা ভারতীয় হয়ে গেলেন যশস্বী। লাল বলের ক্রিকেটে চলতি বছরে তার ঝুলিতে চলে এলো নশো উনত্রিশ রান। উনিশশো একাত্তর সালের শুরুতে গাভাস্কারের ছিল নশো আঠেরো রান। জীবনের প্রথম দশ টেস্ট ম্যাচে এতদিন পর্যন্ত সর্বাধিক রান ছিল সানির, তিনি নশো আটাত্তর রান করেছিলেন, যেখানে দশ টেস্ট খেলে যশস্বীর ঝুলিতে এসেছে এক হাজার চুরানব্বই রান।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করার সুবাদে দু হাজার তেইশ সালের জুলাই মাসে যশস্বীর টেস্ট অভিষেক হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। অভিষেক সিরিজে একশো একাত্তর রানের ইনিংস খেলে যশস্বী বুঝিয়ে দিয়েছিলেন যে তাকে নিয়ে এবার মাথা ঘামাতেই হবে। এরপর তিনি ইংল্যান্ডের বিরুদ্ধেও রেকর্ডের সিরিজ খেলেছিলেন, পাঁচ ম্যাচে সাতশো বারো রান করেছিলেন। দ্বিতীয় ভারতীয় ক্রিকেটার হিসেবে এক টেস্ট সিরিজে সাতশো রান করে চলে গিয়েছিলেন এলিট ক্লাবে। আর এবার তিনি লিখলেন এক নতুন ইতিহাস।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।